এতদিন হোয়াটসঅ্যাপে চ্যাট করতে গেলে লাগতো ফোন নম্বর, কিন্তু এখন তা আর লাগবে না। তাহলে আপনার কথা বলা আরও সহজ হয়ে গেল। কিন্তু আপনি কি করে বিনা নম্বরে হোয়াটসঅ্যাপ কল করবেন, কি করেই বা সম্ভব? এই সব কিছু জানতে আমাদের AMAZING MOTIVATION চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন ও ফেসবুক পেজটি ফলো করুন। আর কোনো নাম্বার লাগবে না, এই রকমই এক নতুন ফিচার্স হোয়াটসঅ্যাপ এনেছে। তবে আপনার হয়তো কাউকে পছন্দ হলো, কিন্তু আপনি তার সাথে কথা বলতে পারছেন না বা আপনি কোনোভাবেই তার ফোন নাম্বারটা চাইতে পারছেন না, কিন্তু তখন আপনি কি করবেন? বা ধরুন আপনার কোনো পরিচিতির নাম জানেন কিন্তু তার ফোন নাম্বারটা আপনার কাছে নেই, তখনই বা আপনি কিভাবে কথা বলবেন? তাই এখন হোয়াটসঅ্যাপ মেসেজ করার জন্য নামটাই যথেষ্ট। শুনলে হয়তো চমকে যাবেন যে নম্বর ছাড়া কি করে মেসেজ করব। ঠিক নতুন বছরে এমনই এক ফিচার্স নিয়ে হাজির হয়েছেন হোয়াটসঅ্যাপ। হ্যাঁ ঠিকই, এই ফিচার্সের নাম ইউজার নেম ফিচার্স। আর এই ইউজার নেম ফিচারের মাধ্যমে কথা বলতে গেলে শুধু আপনার নামটাই যথেষ্ট, নম্বরের কোনো প্রয়োজন নেই। কিভাবে কাজ করে এই ফিচার্স? এই ফিচার্স যে কোনো ব্যক্তির নাম্বার গোপন রাখবে, অর্থাৎ আপনি যে কারো সাথে চ্যাট করতে পারবেন, শুধু ওই ব্যক্তির নামটাই আপনাকে জানতে হবে, তবেই সেই নাম সার্চ করে হোয়াটসঅ্যাপে আপনি খুঁজে পাবেন। অনেকটাই ফেসবুকের মতো, তার স্ট্যাটাস, ফোন নাম্বার কিছুই দেখতে পাবেন না। ইউজার নেম দিয়ে কথা বললে আপনার বন্ধুর নামটি একদম নিজের মতো করে সেভ করে রাখতে পারবেন। হোয়াটসঅ্যাপের মতোই আপনি চ্যাট করতে পারবেন পুরোপুরি সেফভাবে। আর এই এআইয়ের যুগে অনেকটাই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে।